আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আমার প্রাণপ্রিয় ভাই ব্রাদার? হাদা this is Zakaria.
I am the Zakaria.
এ এমনি কইবা হাই গাই, গাইস না, হাই গাই।
আচ্ছা, তারপর
Hi guys.
হাই গাই কেবল হাল কই।
क्या क्या करता है, क्या बोलता है, तो हम तो मालूम नहीं होता है।
सुना नहीं, फिर से बोलो, फिर से बोलो, आ जाओ।
खाता है, सोता है, पीता है, बस।
आ जाओ, आ जाओ, फिर से बोलो, आ जाओ, आ जाओ, आ जाओ, फिर से बोलो। Hi guys. কি অবস্থা ভাই ব্রাদার সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। এখন অনেক রাত, তারপর একটু হাঁটতে বাইরেছিলাম, ঘুম আসতেছে না তাই একটু হাঁটতে বাইরেছি। কি অবস্থা সবার? আছেন তো সবাই ভালোই? যাই হোক, আমরাও আছি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এই প্রবাসের মাটিতে আছি, অনেক ভালো আছি। যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। হাদা this is Zakaria.